মেয়াদোত্তীর্ণ টেস্ট কিট রাখায় চল্লিশ হাজার টাকা জরিমানা। চুয়াডাঙ্গা প্রতিনিধি বায়েজিদ চুয়াডার। চুয়াডাঙ্গায় আলমডাঙ্গা উপজেলার মেয়াদোত্তীর্ণ ডেঙ্গু টেস্ট কিট ও ইউরিন টেস্ট কিট ল্যাবে ফ্রিজের সংরক্ষণ এবং তা ব্যবহার করার দায়ে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইং সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত একাত্তর ও হাজিমোড় এলাকায় এই অভিযান পরিচালিত হয়েছে। এই সময় স্থানীয় ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার ও ফার্মেসি তদারকি করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। সার্বিক সহযোগিতা করেন ক্যাব প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম ও চুয়াডাঙ্গা জেলা পুলিশের একটি টিম। অভিযান সূত্রে জানা যায়, মেয়াদোত্তীর্ণ ডেঙ্গু টেস্ট কিট ও ইউরিন টেস্ট কিট ল্যাবে ফ্রিজে সংরক্ষণ এবং তা ব্যবহার করার দায়ে মাহমুদ শারিয়া আতিকের মালিকানাধীন কণা নার্সিং হোমকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় এর একান্ন ধারা চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয় এবং তাৎক্ষণিকভাবে আদায় করা হয়। সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান বলেন, অনিয়মের কারণে প্রতিষ্ঠানটিকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। একই সঙ্গে চিকিৎসা প্রতিষ্ঠানগুলোকে দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র হালনাগাদ করা, মেয়াদোত্তীর্ণ টেস্ট কিট ও রিএজেন্ট ব্যবহার না করা এবং অন্যান্য ত্রুটি সংশোধনের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে।